নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা দাস, অ্যাস্ট্রো ট্যারট কনসালটেন্ট, চলে এলাম আরও একটি নতুন রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ের বিষয়বস্তু থাকবে আপনার পার্সনের কারেন্ট ফিলিংস, থটস, ইমোশনস আপনার জন্য কী আছে। রিডিংটা as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? আর আমি যে সাইনগুলো হাইলাইটেড হয় সেইগুলো কিন্তু আমি এখানে বলে দিয়ে থাকি, কারণ আপনারা জানেন ট্যারট এনার্জি বেসড রিডিং, ঠিক আছে? তো যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট এনার্জির একান্ত প্রয়োজন। আর এই চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজির ভিডিও আসে। চলুন দেখি আপনার পার্সনের একদম কারেন্ট ফিলিংস, থটস, ইমোশনস আপনার জন্য কি আছে। So please guide me. Two of Wands, Eight of Wands, Queen of Swords, Five of Cups, Justice. আচ্ছা, এই কটাই নেব, সরি। আচ্ছা, এখানে হাইলাইটেড সাইনগুলোর মধ্যে রয়েছে, ক্ল্যারিফাই করব আমি। আজকে আছে সবথেকে বেশি হাইলাইটেড সাইন হচ্ছে এরিজ, লিও, স্যাজিটেরিয়াস, ঠিক আছে, যারা ফায়ার সাইন থেকে বিলং করেন। আর হচ্ছে Cancer, Scorpio, Pisces, Gemini, Libra, Aquarius. 2, 8, 5, 11 and 4 এই নাম্বারগুলো আপনার বা আপনার পার্সনের বার্থ ডেট হতে পারে। এছাড়া February, August, April, May and November এই মাসগুলো খুব ইম্পর্টেন্ট। চলুন দেখি। ওকে, টু অফ ওয়ান্স, আপনার পার্সন কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। অপেক্ষা বলতে উনি কিন্তু সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন। কেন সঠিক সময়ের জন্য এখনও কেন সেই এনার্জি থেকে, মানে অপেক্ষার এনার্জিতে কেন রয়েছেন? কারণ হচ্ছেন প্রিভিয়াস পাস্টে যে বিহেভটা আপনার সাথে করেছেন, অনেক সময় রুডলি আচরণ করেছেন, রাগ দেখিয়েছেন, আপনি ভালো মন্দ বোঝাতে গেলেও সেই ভালো মন্দগুলো উনি বুঝতে না পারে উল্টে আপনার ওপরেই রাগ দেখিয়ে চলে গেছেন বা জেদ দেখিয়েছেন। সেই জিনিসগুলো ওনার বিহেভগুলো উনি ঠিক করেননি, কোথাও খারাপ মিসবিহেভ করেছেন, যার জন্য এইট অফ কাপস এখন কিন্তু উনি একা হয়ে গেছেন। উনি একা হয়েছেন এই কারণে শুধু আপনার সাথেই যে খারাপ করেছে তা নয়, উনি কিন্তু মাঝে সাঝেই এরকম করে থাকেন যে অন্য মানুষের সাথেও কিন্তু করেন এবং সেখানে সবাই তো মেনে নেবে না, তাই না? সকলের আচরণ কি সবাই মেনে নেয়? মেনে নেয় না। তো উনি সেখান থেকে একটা কিন্তু ওনার রিয়ালাইজেশনস হচ্ছে। কেউ কাছের মানুষ কিছু খারাপ করলে সেখানে মানুষ রাগ দেখায়, কিন্তু যখন অন্য মানুষের থেকে সে রিটার্নটা হয় তখন কিন্তু সে আলটিমেটলি বুঝতে পারে যে ভুলটা তারই ছিল, বারবার কেন এরকম হচ্ছে। তো সেরকম জিনিসই দেখতে পাচ্ছি এবং এই কারণে আপনার পার্সন কিন্তু অন্য সকলের থেকে আলাদা হয়ে গেছেন এবং একা নিজের মতো টাইম স্পেন্ড করছেন। যেই মুহূর্তে উনি একা হয়েছেন সেই মুহূর্তে আপনার ভ্যালু বুঝছেন, মনে করছেন যে আপনার সাথে উনি ঠিক করেননি, আপনার সাথে রাইট জাজমেন্ট উনি দেননি। টু অফ ওয়ান্স, উনি কিন্তু অপেক্ষা করছেন, আপনাকে চিন্তা করছেন, আপনার কথা ভাবছেন এবং অপেক্ষা করে যাচ্ছেন, ঠিক আছে, রাইট টাইমিংয়ের জন্য। নেক্সট হচ্ছে Eight of Wands. So please guide me, Eight of Wands, Three of Pentacles and Hierophant. দেখুন একটা কথা বলি, উনি কিন্তু ওনার বাড়িতে যাদের ফ্যামিলিতে জানাতে পারছিলেন না তাদের ফ্যামিলিতে কিন্তু জানিয়েছেন, ঠিক আছে। আপনি হয়তো অনেকবার বলেছেন তাদের ফ্যামিলিতে জানাতে, সেটা জানিয়েছেন। আর এক নম্বর হতে পারে যে উনি কিন্তু কাউকে, সে ফ্যামিলি পার্সন হোক, নিজের পার্সন হোক, কোনো মানে ক্লোজ কেউ হোক, তার সাথে মানে কোনো একজন মেন্টার হোক, সেই মেন্টার হিসেবে তার থেকে কিন্তু কিছু গাইডেন্স নেওয়ার চেষ্টা করছেন যে কোন দিকটা গেলে কি ওয়াইজ অ্যাডভাইস উনি নেওয়ার চেষ্টা করছেন। উনি নিজেও কিন্তু একজন নলেজেবল মানুষ, ওনার ভেতরে কিন্তু উইজডম আছে, গাইড আছে, মানে গাইডেন্স পাওয়ার আছে, কিন্তু তা সত্ত্বেও উনি কিন্তু বর্তমানে অন্যের থেকে কিন্তু সেই উইজডম বা গাইডেন্স নেওয়ার চেষ্টা করছেন, যে গাইডেন্স নিয়ে উনি কিন্তু সলিউশন করতে পারে প্রবলেমটার। আর একটা জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি যে এখন উনি আপনাকে কিন্তু নলেজেবল মানুষ মনে করেন বা আপনাকে মনে করেন যে আপনার ভেতরে নলেজ এবং উইজডম আছে, সেই গাইডেন্স পাওয়ার রয়েছে, যে একটা সময় আপনি ওনাকে যথেষ্ট কোনো সমস্যায় পড়লে হেল্প করতেন, সলিউশন দিতেন, সেই ব্যাপারগুলো মনে পড়ছে। তো আমি এখানে তিন ধরনের এনার্জির কথা বলেছি, যার যেটা সে সেটা নিয়ে নেবেন। এবং এই বর্তমানে দেখছি উনি কিন্তু আপনার সাথেই কিন্তু কমিউনিকেট করতে চান, কিন্তু কমিউনিকেট করতে গিয়ে উনি একটা আনডিসিশন রিলেশন মানে জায়গায় রয়েছেন, উনি সেই জন্য চিন্তা ভাবনা করছেন বা কারোর সাথে কথা বলছেন কিভাবে গেলে, বা নিজের নলেজকে কাজে লাগানোর চেষ্টা করছেন যে কোন পথে গেলে প্রবলেম সলিউশন হতে পারে, ঠিক আছে। নেক্সট হচ্ছে Queen of Swords.
Five of Cups and Ten. এখন উনি আপনাকে যথেষ্ট, একটা সময় উনি আপনাকে রাগ জেদ দেখিয়েছেন, যে রাগ জেদ দেখিয়ে উনি আপনার সাথে বিহেভ খারাপ করেছে, মিসবিহেভ করেছে, দেখতেই পেলাম। এখন উল্টোটা হয়ে গেছে, এখন উল্টো ভাবছেন আপনি হয়ে গেছেন প্র্যাকটিক্যাল, লজিক্যাল। আপনি যে সিচুয়েশানসের মধ্যে দিয়ে গিয়েছেন, আপনি যে পেন সিচুয়েশানসটা ভোগ করেছেন এতদিন ধরে, সেই সিচুয়েশানস আপনাকে অনেক বেশি কিন্তু স্ট্রং বানিয়ে দিয়েছে। আপনি আর ওই জায়গাটায় নেই যে দুটো ইমোশনাল কথা বলবো আর আমি ভুলে যাব। আপনি অনেক যে এই এনার্জিটা যাওয়া কিন্তু তো সোজা নয়। এই এনার্জিতে আপনি পৌঁছেছেন মানে জীবনে অনেক ওঠা নামা, সংঘাত, কষ্ট পেরিয়ে তবে এই এনার্জিতে আসে। আপনাকে পরিস্থিতি বাধ্য করে দিয়েছেন ইমোশন থেকে ট্রান্সফার টু লজিক্যাল, প্র্যাকটিক্যাল, এবং হচ্ছে খুব বেশি ইমোশনের ওপরে ভর না করে প্র্যাকটিক্যালিটিটাকে মানে গ্রহণ করা এবং যে যেরকমভাবে চলছে তার সাথে ঠিক সেরকমভাবে চলা। এই জিনিসটা আপনি শিখে গেছেন। আপনার পার্সন সামহাও যদি কোথাও থেকে আপনাকে লক্ষ্য করে বা দেখতে পায়, জানতে পায়, উনিও আপনাকে ফিল করছেন। আপনার ভেতরে সেই ইমোশনটা এখন আর নেই যে ইমোশনে দুটো চারটে কথা বললেই আপনি ইমোশনাল ফুল হয়ে যাবেন, ওনাকে আগের মতো অ্যাকসেপ্ট করে নেবেন। উনি ভাবছেন যে আপনাকে যদি এখন বলতে যাই তাহলে কোথাও কিন্তু উনি ইগনোরড হতে পারেন, ঠিক আছে, আপনি হয়তো কোথাও নাও মানতে পারেন, সেই জন্যই কিন্তু উনি দুঃখী এনার্জির মধ্যে রয়েছেন। উনিও কিন্তু একটা কষ্টে সিচুয়েশানসটা ওনার যে ফেভারে নেই সেটা উনি বুঝতে পারছেন। নেক্সট দেখব justice. So please guide me justice. Wow, খুব বারে বারে এনার্জিটা কিছুদিন ধরেই আসছে, টেন অফ কাপসের এনার্জি। মানে এখানে অনেকেরই কিন্তু রিকনসিলিয়েশনের চান্স অনেকটা, আমি 100% বলছি না, কিন্তু অনেকেরই এখানে রিকনসিলিয়েশনস হবে, কারণ যেহেতু এটা পার্সোনাল গাইডেন্স নয়। তো যাদের রিকনসিলিয়েশনস হবে তারা কিন্তু কমেন্টে এসে জানাতে পারেন, ঠিক আছে, যাতে অন্যরা মোটিভেট হয়। তো আপনার পার্সন আপনার সাথে কিন্তু ইমোশনাল বন্ডিং তৈরি করা হ্যাপি ফ্যামিলি চান, এবং এই ফ্যামিলির মধ্যে যাদের ম্যারিড আছে তাদেরকেও বলছি আপনার পার্সন পুনরায় আপনার সাথে হ্যাপি ফ্যামিলি তৈরি করতে চান। যারা আনম্যারিড তাদেরকেও তাই সেম জিনিসটা। উনি আপনার সাথে কিন্তু সুন্দর একটা ইমোশনালভাবেই কিন্তু যেখানে কিন্তু কোনো রকম অন্য কোনো ব্যাপার থাকবে না, শুধু ইমোশান থাকবে এবং সুন্দরভাবে ফ্যামিলি তৈরি করতে চান, হারমোনিয়াস রিলেশনশিপ তৈরি করতে চান, ঠিক আছে। এস অফ কাপস নিউ বিগিনিংকেই বোঝায়, এবং আপনার পার্সন পাস্টে আপনার সাথে ঠিক করেননি, উনি তো বুঝতেই পারছেন সে রাইট এবং রং উনি আগে বুঝতে পারেননি রাইট রং, এখন কিন্তু রাইট রংটা বিচার করছেন এবং উনি ভাবছেন সামহাও আপনার সাথে অনেকটা অন্যায় উনি করে ফেলেছেন।
Last card হচ্ছে Five of Cups. So please guide me, Five of Cups. Divine, please guide me, Five of Cups. Empress and Queen of Wands. দেখুন উনি এই যে আগেই আমি বললাম যে আপনি কিন্তু সেই আগের এনার্জিতে নেই যে আগের এনার্জিটা ছিল, আপনাকে দুটো ইমোশনাল কথা বললেই আপনি গলে যাবেন, ওনাকে অ্যাকসেপ্ট করে নেবেন, এই এনার্জিতে কিন্তু নেই। আপনি নিজে এখন নিজের ওপরে কিন্তু কাজ করছেন, নিজের ওপরে ধ্যান দিচ্ছেন। যারা এখনও মানে আগে অতটা ভাবতেন না নিজেকে এগোতে হবে, নিজের কেরিয়ার তৈরি করতে হবে, মেল ফিমেল উভয়ের ক্ষেত্রেই বলছি, তারা এখন কিন্তু নিজের ওপরে সেই নিজেকে গ্রো করার চেষ্টা করছেন। পার্সন আছে, ভালোবাসা আছে, ঠিক আছে একদিকে, কিন্তু আপনি এখন নিজের ওপরে গ্রোথ চেষ্টা করছেন, নিজের ফিনান্সিয়াল কীভাবে ইমপ্রুভমেন্ট হয়। যারা নিজেদের শরীর সচেতন ছিলেন না, কেয়ার ছিলেন না, ফ্যামিলিতে বেশি টাইম দিচ্ছিলেন না, সেই সমস্ত বিষয় নিয়ে ভাবছেন। যাদের বাচ্চা আছে তাদের বাচ্চার প্রতি কেয়ার করছেন, কিভাবে এগিয়ে নিয়ে যাবেন, তার ফিউচারের কথা কী হবে, সে ফিউচারটা কীভাবে এগোবে, কতটা সুন্দর হবে, মানে মোরাললেস আপনি নিজের ওপরে ফোকাস করেছেন। আপনি এখন ওনাকে কিন্তু চেস করা সামহাও বন্ধ করে দিয়েছেন। একটা সময় ওনাকে অনেক অনেক মানানোর চেষ্টা করেছেন, উনি বারবার ভুল করে গেছেন আর আপনি বারবার ক্ষমা করেছেন, বারবার মানিয়ে আনার চেষ্টা করেছেন। আপনি এখন সেই এনার্জি থেকে নিজেকে একেবারে বিরত করে ফেলেছেন। কি বিরত করেছেন? উনি ভেবেছেন ঠিক আছে তুমি আছো ভালো কথা, তোমার প্রতি ফিলিংস আমার এখনও আছে, কিন্তু মানালে তুমি আসতে হবে, তোমাকেই বুঝতে হবে, ভালো কথা, নইলে আমি আর এখন মানাবো না। আপনি নিজের ওপরে ধ্যান দিচ্ছেন এবং নিজেকে যত গ্রো আপ করছেন, আপনার পার্সন তত কিন্তু সেই এনার্জিতে, লো এনার্জিতে চলে যাচ্ছে। ঠিক আছে, আপনি হাই এনার্জিতে যত যাচ্ছেন উনি তত কিন্তু আপনাকে স্ট্রং হতে দেখে নিজে দুঃখী হয়ে যাচ্ছেন। কেন দুঃখী হচ্ছেন? কারণ উনি ভাবছেন যে আপনি যদি আর সেই সুযোগ বা সেই সময় বা সেই ক্ষমাটা যদি উনি আপনাকে না, মানে আপনি যদি না করেন, ভেরি গুড। আচ্ছা, এবার দেখি আপনার পার্সন এর আরও কিছু এনার্জি। এ তো গেল আপনার সম্পর্কে, উনি কেমন আছেন বা আর কি এনার্জি আছে, আরেকটু দেখবো সিঙ্গেল কার্ডে। Four of Pentacles, Ace of Wands, King of Cups. দেখুন আপনার পার্সন অবশ্যই আপনার কাছে ফিলিংস এক্সপ্রেস করবেই করবে। এখন উনি ফিলিংসটা হাইড করে রেখেছেন। কিং অফ কাপস মানে ওনার ভেতরে ইমোশানস আছে, উনি 24 ঘন্টা আপনার কথা ভাবেন। এবং আরেকটা জিনিস আমি দেখছি, সেটা হচ্ছে যে উনি কিন্তু ভেবে চিনতে তবেই কিন্তু ডিসিশান নেবেন, ঠিক আছে? ভাবনা চিন্তা করে ডিসিশানটা নেবেন। আর ডিভাইন গাইডেন্স দেখে নিই একটু কী আছে আপনার জন্য। আপনি তো ভালো এনার্জিতেই রয়েছেন, যারা এই এনার্জিতে রয়েছেন তারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে সত্যি তাই। ডিভাইন এনার্জি এটাই বলছেন যে আপনি যে এনার্জিতে এখন রয়েছেন, নিজেকে গ্রোথ করছেন, নিজের কথা ভাবছেন, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করছেন, কিভাবে এগোবেন, মানে যারা মানে কি বলবো, যারা হচ্ছে যে নিজেকে সেলফ গ্রোথ করছেন ফিনান্সিয়ালি দিক থেকে, তাদেরকে তারা, এবং যারা ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট নন কিন্তু ফ্যামিলিকে আগে টাইম দিতেন না, বাচ্চাকে অত ভাবতেন না, তারা সেই দিকটা কেয়ার করছেন, নিজের ওপরে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে কেয়ার করছেন, তাদের জন্য বলা হচ্ছে ডিভাইন গাইডেন্স এটাই যে আপনি একদম আপনার রাস্তায় সঠিক আছেন, একদমই সঠিক আছেন। আপনি এই রাস্তাটাই ধরে রাখার চেষ্টা করুন, আপনার বেটার ডেজ are coming এবং সব কিছু সময় মতো ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো আপনার এই পজিটিভ এনার্জিটাকেই ডিভাইন বলছে ধরে রাখবার জন্য, মেনে মেনে চলবার জন্য, ঠিক আছে? তো এই ছিল আপনাদের এনার্জি, কতটা রেজোনেট করলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। Don't forget to subscribe the channel. Take care, bye bye, thank you so much.